ক্রিকেট মাঠে এক নীরবতা। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম তারকা তামিম ইকবাল হঠাৎই লুটিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল পুরা বিকেএসপি। সতীর্থদের আতঙ্ক, ক্রিকেট প্রেমীদের উৎকণ্ঠা। তবে কী হলো তামিমের? ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ মোহামেডান স্পোর্টিং ক্লাবের নেতৃত্ব দিচ্ছিলেন তামিম ইকবাল। শাহীনপুকুরের বিপক্ষে টস হেরে ফিল্ডিংয়ে নামেন তার দল। কিন্তু খেলার মাঝেই ঘটে গেল অপ্রত্যাশিত ঘটনা। খেলার এক পর্যায়ে তামিম ইকবাল হঠাৎই বুকে তীব্র ব্যথা অনুভব করেন এবং মাটিতে লুটিয়ে পড়েন। সতীর্থরা দৌড়ে যান, ম্যাচ অফিসিয়ালরা ছুটে আসেন, মাঠ জুড়ে আতঙ্ক, অনেকেই কান্নায় ভেঙে পড়েন। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল গ্যাস্ট্রিকের ব্যথা, তাই মাঠেই তাকে ঔষধ দেওয়া হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার অবস্থার আরও অবনতি হয়। তাৎক্ষণিকভাবে তাকে সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে গুরুতর একটি সমস্যা। হাসপাতালে নেওয়ার পর দ্রুত করা হয় এনজিওগ্রাম, আর সেখানেই ধরা পড়ে তামিমের হৃদযন্ত্রের একটিতে 100% ব্লকেজ। অবিলম্বে চিকিৎসকরা সিদ্ধান্ত নেন রিং পরাতে হবে। তামিমের হৃদযন্ত্রের স্বাভাবিক রক্ত প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল, যা মারাত্মক হতে পারত। তবে সময়মতো চিকিৎসা দেওয়ায় বিপদ কিছুটা কাটিয়ে উঠেছেন তিনি। তামিমের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই উদ্বিগ্ন হয়ে পড়ে ক্রিকেট দুনিয়া। সতীর্থরা ছুটে আসেন হাসপাতালে, বিসিবির কর্মকর্তারা খোঁজ নেন তার শারীরিক অবস্থার। সোশ্যাল মিডিয়ার ভক্তরা প্রার্থনা করছেন তার সুস্থতার জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, তারা তামিমের চিকিৎসার বিষয়ে সার্বিক সহায়তা দিচ্ছে এবং সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হচ্ছে। বর্তমানে তামিম ইকবাল হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে সিসিইউ চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসকদের মতে আপাতত স্থিতিশীল অবস্থায় থাকলেও তাকে কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে। বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা এখনও অপেক্ষায়, কখন মাঠে ফিরবেন তাদের প্রিয় ব্যাটসম্যান। সবাই চাইছে তামিম আবার ফিরে আসুক আগের মতো শক্তিশালী হয়ে। তামিম ইকবালের জন্য রইল শুভকামনা, তার সুস্থতায় চলুন সবাই একসাথে দোয়া করি। আর আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।